নমস্কার। তাহলে কি সত্যি করেই অনুব্রত মণ্ডল বিজেপিতে আসছেন? এই খবরটা দেখার পরে আপনাদের মধ্য থেকে অনেকে বলতে পারেন এটা সম্পূর্ণ একটি মিথ্যা খবর। হ্যাঁ, আমরাও জোর দিয়ে বলছি না যে এটাই সত্যি খবর, এটা মিথ্যা হতেও পারে। কিন্তু ঘটনা বা বিষয় হচ্ছে, যে নিউজ পোর্টাল থেকে এই খবরটি পাবলিশ করা হয়েছে, হয়তো তাদের কাছে এমন কিছু কানাঘুষো খবর পৌঁছেছে যে কারণের জন্য তারা এই খবরটি সামনে এনেছে। আপনাদের মনে থাকবে কিনা জানি না, দু হাজার একুশের বিধানসভা ভোটের আগের বছর শুভেন্দু অধিকারীকে নিয়ে কিন্তু এরকম খবরই প্রথমে শুরু হয়েছিল, শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে আসছেন। তখন প্রথম দিকে অনেকে বিশ্বাসই করেননি যে এরকম কিছু ঘটতে পারে, কিন্তু বিধানসভা ভোটের কিছু মাস আগেই দেখা গিয়েছিল শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে সত্যি করেই বিজেপিতে যোগদান করেন। অর্থাৎ বিষয় হচ্ছে, রাজনীতিতে চিরশত্রু বলে যেমন কিছু হয় না, ঠিক তেমনি কোনো ব্যক্তির সাথে যদি কোনো রাজনৈতিক দলের শত্রু থাকে, সেটাও চিরদিনই যে শত্রু থাকবে তাও কিন্তু নয়। অর্থাৎ অনুব্রত মণ্ডলও যে বিজেপিতে আসবেন না, এটা হান্ড্রেড পারসেন্ট জোর দিয়ে কেউই বলতে পারবেন না। তাই ঠিক এবার এই নিউজ পোর্টাল থেকে যে খবরটি দেখানো হচ্ছে তা হলো, বিজেপির দ্বারস্থ অনুব্রত মণ্ডল আইসিকে হুমকি দেওয়ার ঘটনায় দল মুখ ঘোরাতেই বিজেপির দ্বারস্থ অনুব্রত মণ্ডল। দলীয় নেতৃত্ব সহ দলের আইনজীবীদের সাহায্য চেয়েও পায়নি অনুব্রত, তার হয়ে আইনি লড়াই করছেন বিজেপির আইনজীবী নেতা বিপত্তারণ ভট্টাচার্য। দলের লিগাল সেলের নেতা সম্পর্কে বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, নয়ই জুন সভা করতে বীরভূম আসছেন শুভেন্দু অধিকারী, তিনিই সিদ্ধান্ত নেবেন। তাতেই প্রশ্ন, শুভেন্দুর হাত ধরেই তাহলে কি বিজেপিতে যোগদান করতে চলেছেন অনুব্রত মণ্ডল?